নিশি রাত হলেই গ্রামের প্রত্যেকটা মহিলার ঘরে উকি মারার অভিযোগ মাঝ বয়সী এক ব্যক্তির বিরুদ্ধে। অভিযুক্ত শাস্তির দাবিতে থানায় দ্বারস্থ একই গ্রামের পঞ্চাশ জন মহিলা। সারাদিন শুধু ঘুম, নিশিরাত হলেই নেশায় মত্ত হয়ে পড়ে মাঝ বয়সী ব্যক্তি। এরপর এলাকার প্রত্যেকটি বাড়িতে গিয়ে শুরু করে তাণ্ডব। কারোর দরজা খুলে ভেতরে ঢোকার চেষ্টা, কারোর আবার জানালা দিয়ে উকি মারে বিছানায়। গত তিন বছর ধরে যন্ত্রণায় রাত কাটাতে হচ্ছে এলাকার প্রায় পঞ্চাশটি পরিবারের। রাতের ঘুম উড়িয়ে দিয়েছে প্রত্যেকটি মহিলার। ব্যক্তির কঠিনতম শাস্তির দাবিতে এবার প্রশাসনের দ্বারস্থ গ্রামের পঞ্চাশ জন মহিলা। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানা এলাকার করমচাপুর জোড়া বটতলার। অভিযুক্ত ব্যক্তির নাম প্রদীপ সরকার, বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর। ওই এলাকার এক অভিযোগকারী মহিলা শেফালি সরকারের অভিযোগ, গত তিন বছর ধরে এই ব্যক্তি এই কাণ্ড করে আসছে। রাত যত বাড়ে ততই দুশ্চিন্তায় ফেলে তাদের, কারণ তা কার ঘরে না আবার উকি মারা শুরু করে। শনিবার ভোর রাতে আবার ঘটে যায় একই ঘটনা। ঘরের দরজা খুলে প্রথমে ভেতরে ঢোকে ওই ব্যক্তি, এরপর ঘরের খিল দিয়ে দেয়। আগেই খোঁজ নিয়ে নেয় তাদের স্বামীরা বাড়ি আছে কিনা, আর সেই সুযোগটাই বেশি ব্যবহার করে। যদিও আজ ভোর রাতে মহিলাদের হাতে ধরাই পড়েছিল অভিযুক্ত ব্যক্তি প্রদীপ সরকার, কিন্তু কপালের জোরে হাত ছিটকে পলাতক হয়ে যায় ব্যক্তি। এরপরে সূর্যের আলো উঠতেই গোটা গ্রামের মহিলারা একত্রিত সিদ্ধান্ত নেন তারা এবার পুলিশ প্রশাসনের দ্বারস্থ হবেন। সেই মতো গ্রামের প্রায় পঞ্চাশ জন মহিলা শান্তিপুর থানায় এসে হাজির হন। এরপরে প্রত্যেকের সই করে ব্যক্তির বিরুদ্ধে কঠোরতম শাস্তির দাবিতে থানায় অভিযোগ দায়ের করেন। অনেক মহিলা বলছেন, এই নিন্দার কথা কার কাছে জানাবো? প্রশাসন যদি অভিযুক্ত শাস্তির ব্যবস্থা না করে তাহলে আইনের প্রতি আস্থা হারাবেন তারা। যদিও অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। এখন দেখার অভিযুক্ত কত তাড়াতাড়ি শাস্তির ব্যবস্থা করে পুলিশ প্রশাসন।
কেমনভাবে শুয়ে থাকি, মানে জানলা টানা যদি এরা থাকে, ওরা মানে জানলা দিয়ে ছবি তোলে, ছবি তুলে ওরা মানে ছেড়ে দেয়, ঠিক আছে। আবার এমনকি বাড়িতে বাড়িতে হ্যাঁ ভয় দেখাবে, আর আবার হ্যাঁ শুয়ে আর বলে কি তোমরা উগলো হয়ে শুয়ে থাকো, সেজন্য আমার বাড়ির লোক যায়, ঠিক আছে, যাবে তো, উগলো হয়ে শুয়ে থাকলে যাবে তো, এই কথাই তো। হ্যাঁ এই কথাই বলে। কয়েকদিনকে যদি সকালে যদি বলি, বলতে আসে যায়, তখন বলে যে আমাদের কাছে তো লোক আসে না, তোমার কাছে যাবে তো, তোমরা ফোন করে দেখে নাও, আর উগলো হয়ে শুয়ে থাকো। তাহলে রাতে কে কিভাবে শুয়ে থাকে না দোকি।
রাতের ঘুম কেড়ে নেবো। আর তোদের যত পাড়ার নিজেই আসবে, শাড়ি ছিঁড়বে, ব্লাউজ ছিঁড়বে, ছিঁড়ে নিজে নিজেই বলছে থানায় যাবে ভাবে কথা। আমাদের যে মহিলাগুলো, তাহলে ওদের চেক আপ করুক, চেক আপ করে বলুক যে হচ্ছে এটার কোন কোনটা কে কার গায়ে হাত দিয়েছে।
কপি চাই, শুধু নাম্বার দিলেই হবে না।
চেষ্টা করতে পারে। আর বলছে রাত আমি তিনটের দিকে আমি বাসার ধারে আমি দেখতে যেতে পারি, আমি বলছি।
আজকে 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 এই কপিগুলো এক্ষুনি আমাকে দিন।
ঘুরে এসছে সাথে সাথে বলেছে ঠিক আছে। ওরা উল্টো পাল্টা ভুল বুঝিয়ে নিয়ে গেছে, ওরা সেখান থেকে চলে আসে।
এই যে আমার স্ত্রীর গায়ে হাত দিয়েছে, রাত্রে মাথা ফাটিয়ে দিয়েছে, ঠিক আছে।
আচ্ছা, ওরা কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
রাতের বেলায়
হ্যাঁ, ওরা তৃণমূল করে, উনি একাই করে তৃণমূল যুক্ত।
না না, রাতের বেলায় করলো এটা।
হ্যাঁ, রাতে রাত তিনটে কুড়িতে। হ্যাঁ রাত্রে, হ্যাঁ আমার বাড়ি ঢুকে।
তিনটার বাড়ি ঢুকে
হ্যাঁ, তিনটে সেলাই হয়েছে এনার।
হসপিটালে ভর্তি হয়েছিল, তাও থানা কোনো পদক্ষেপ নেয়নি।
হ্যাঁ, হসপিটালে সব ইয়ে আছে। হ্যাঁ, থানা তাও পদক্ষেপ ঠিক আছে নিয়েছে, কেস নিয়েছে, এই যে এই ধারায় কেস নিয়েছে।
কেস নিলে হবে, কিছু করছে না তো, ধরপাকড় করছে না, না, থানা কিছু করেনি, থানা
না না, কিছু কালকে
থানা কোনো স্টেপ নেয়নি।
কালকে বলেছে আজকে অ্যারেস্ট করবো,
সব বেড়ে যা কিছু করছে বেড়ে
আমরা এর শাস্তি
কালকে করেনি।
সেকশন দিচ্ছে।
চাই।
অর্থাৎ ওসি রাজনৈতিক উদ্দেশ্যে এই কাজটা করছে বলেই এটা হচ্ছে, আর টাকার জোর টাকা খাচ্ছে।
কালকে আমাকে বলে, হ্যাঁ বলেছে অ্যারেস্ট করবো, এখন অবধি কিচ্ছু করেনি। আর ও টাকা।
এইগুলো করবেই, আর প্রত্যেক দিনের জন্য মদ খাবে, আর রাতের বেলায় এ ঘরে খোঁচা মারবে, ও ঘরে খোঁচা মারবে। আর বিশেষ করে যেদিনকে আমাদের বেটা ছেলেগুলো কাপড় নিয়ে বাইরে যায়, বিশেষ করে সেদিনকেই ঘটনা ঘটাবে। দুদিন একদিন পর পরই ওরকম ঘরে ইয়ে করবে। আমাদের ছিয়ানা ছিয়ানা মেয়ে আছে, তিনটে মেয়ে আছে, সতেরো বছরের, আঠারো বছরের, উনিশ বছরের মেয়ে আছে। তাদের আমাদের কি কোনো প্রতিবাদ নেই এর? আমরা এর শাস্তি চাই।
এটা তো দীর্ঘদিন ধরে চলছে।
দীর্ঘদিন ধরে চার বছর থেকে এমন জ্বালাচ্ছে আমাদের, কিন্তু আমরা এর পরবর্তী দু দু তিনবার অভিযোগ জানিয়েছি, কিন্তু পাড়াতেও মিটিং করেছি, এতে কোনো কাজ হয়নি।
আপনারা তো মানে
থানা পুলিশ করে কোনো কাজ হচ্ছে না। মানে ও ওরা হচ্ছে এখন টাকা, ওদের সব সময় বলে আমাদের থানা পুলিশ কিনা আছে, তোরা কি করবি এতে?
আপনারা তো মহিলাদের নিয়ে আতঙ্কে থাকেন।
হ্যাঁ, আমরা তো আতঙ্কই থাকি, রাতে ঘুম হয় না, সেই ইয়েতে তো আতঙ্কই থাকি। আমরা এর প্রতিবাদ চাচ্ছি।
আচ্ছা, উনি কি শুনছিলাম উনি কি মাটি টাটি কাটে কোনো মাটি?
হ্যাঁ, ও মাটির ব্যবসা করে, মাটি কাটে, মাটি মাফিয়া।
মানে কোন দলের সাথে যুক্ত উনি?
হ্যাঁ,
উনি কোন কোন দলের সাথে যুক্ত?
তৃণমূলের।
তৃণমূলের সাথে যুক্ত।
হ্যাঁ, তৃণমূলের সাথে যুক্ত।
পুলিশকে অভিযোগ জানিয়েছিলেন এর আগে?
হ্যাঁ, পুলিশকেও জানিয়েছি আগের আমাদের, হ্যাঁ না ধরেনি, এর কোনো প্রতিবাদ হয়নি।
ওকে ধরেছিল? কি চাইছেন আপনারা?
আমরা এর শাস্তি চাই।
কি নাম আপনার?
আমার শেফালি সরকার, এই জায়গার নাম করমচাপুর, আর প্রদীপ সরকার।
এই জায়গাটার নাম? ঠিক আছে। আপনার বিধানসভার করমচাপুরে সেখানে একটা অভিযোগ উঠছে, এলাকাবাসী অভিযোগ করছে যে ওখানকার এক ব্যক্তি রাতের অন্ধকারে ঢুকছে, মহিলাদের সঙ্গে অভব্য আচরণ করছে এবং তিনি নাকি তৃণমূলের সঙ্গে যুক্ত। আজকে জগন্নাথ সরকার এমপি, মানে বিদায়ী এমপি গিয়েছিলেন, তিনি বলছেন এই ঘটনায় মমতা ব্যানার্জি সরাসরি দায়ী। কি বলবেন?
যদি এরকম ঘটনা সত্যিকারের ঘটে থাকে, এটা নিশ্চয়ই খুব দুঃখজনক এবং দোষীর শাস্তি আমিও চাইছি, যদি সত্যি এরকম ঘটে থাকে। কিন্তু সবথেকে বড় কথা, বাগআঁচড়া গ্রাম পঞ্চায়েতের ওই অঞ্চলে পঞ্চায়েত বিজেপি পরিচালিত। তা আমার মনে হয় প্রধান, উপপ্রধান যারা আছেন, মেম্বার যারা আছেন, তারাও এ ব্যাপারে সোচ্চার হতে পারতেন। জানি না কি হয়েছে, বিষয়টা আমি খোঁজ নিয়ে দেখে মন্তব্য করতে পারব।
আমাদের অভিযোগ, এখানে আমরা বাস করি দীর্ঘ দু বছর ধরে।
কোন জায়গা একবারে লাগাতো টু the Shantipur থানা, টু the SDPO.
Pradip Sarkar Pradip Sarkar ঠিক সন্দেশখালির মতো শাহজাহান যে ঘটনা ঘটিয়েছে ঠিক ওইভাবে ঘটনা চালিয়ে যাচ্ছে দিনের পর দিন। এতে আমরা গ্রাম পঞ্চায়েত নিয়ে বিচার ব্যবস্থা করেছি, থানায় গিয়েছি, ডায়েরি দিয়েছি, ওতে কোনো কাজ হয়নি। পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নেয় না। আর এরা বলে, হুমকি দেয় যে আমাদের টাকা পয়সা আছে, থানা কিনা আছে।
কি করেন উনি?
হ্যাঁ, উনি হলো মাটির ব্যবসা করে, অবৈধ ব্যবসা করে, আর থানায় টাকা দেয়, পুলিশ কিনা ওদের, ঠিক আছে। আর আমাদের হ্যাঁ তৃণমূল দল করে, ঠিক আছে।
কোনো রাজনৈতিক দলের সঙ্গে? আচ্ছা, উনি এমনি মহিলাদের ওপর কি করেন?
হ্যাঁ, মহিলার উপর দিন রাত অত্যাচার করে।
অত্যাচার?
উনি আমার ঘরে অত্যাচার করেছে, করে আমি হাতে নাতে ধরেছি, ধরার পরই আমি ব্যবস্থা নিয়েছি, ঠিক আছে। তবু উল্টো কেস করেছে, ঠিক আছে।
পুলিশকে জানিয়েছেন এর আগেও?
হ্যাঁ হ্যাঁ পুলিশকে আগেও জানানো আছে।
কোনো ব্যবস্থা গ্রহণ করেছে পুলিশ?
না, পুলিশ ওই ডায়েরি দেওয়া শেষ, আর পুলিশ কোনো দিন আসে না।
কি চাইছেন আপনারা?
হুম, আমরা চাইছি প্রদীপ সরকারের উপযুক্ত, স্বপন সরকার, প্রদীপ সরকার, এদের উপযুক্ত সাজা হোক, এদের বাড়ির মেয়েদেরও সাজা হওয়া উচিত।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম সনদ সরকার, আমার বাবার নাম জিতেন সরকার।
এখানকার গ্রামের নাম কি?
হ্যাঁ, করমচাপুর, এটা বাগআঁচড়া পঞ্চায়েত।
কোন পঞ্চায়েত এটা?
আর কিছু ঘরে ধরা পড়লে বলে আমার বাড়ির এলাকা তোমরা ডেকে নাও,
হ্যাঁ, দু ভাই আছে, প্রদীপ সরকার, স্বপন সরকার, দু ভাই।
প্রদীপ সরকার আর স্বপন সরকার। বাবার নাম, বাড়ি কোথায়? আপনারা থানায় আজকে প্রশাসনের কাজ, কোনো জিডিতেই কোনো রিসিভ নেই।
করম।
পেছনে এটা একটা লেখা আছে শান্তু পিএস বলে, তাও একটা নাম্বার দিয়েছে বোধহয়, কোনো সিল নেই। এগুলো দরখাস্ত জমা নিয়েছে, কোনো সিল স্বাক্ষর, কোনো জিডি নাম্বার কিছু নেই, কোনো স্ট্যাম্প মারেনি। অর্থাৎ এখানকার পুলিশের মদতে শান্তিপুর থানা এইভাবেই চলছে, আর দ্বিতীয় সন্দেশখালি হওয়ার মুখে দাঁড়িয়ে পড়েছে।
আচ্ছা, ঘটনাটা কি মূলত, মানে কি জানতে পারলেন?
ঘটনার তো তো মা বোনেরা এখানে আছে, শুনলেন। একাধিক মহিলার বাড়ি রাতের বেলায় গিয়ে অত্যাচার করা হচ্ছে, বিভিন্ন খোঁচা দেওয়া হচ্ছে, কুপ্রস্তাব দেওয়া হচ্ছে, ভয় দেখানো হচ্ছে। আবার পাল্টা থানায় গেলে পরে পুলিশ কোনো পদক্ষেপ না নেওয়ায় উল্টো এরা আবার কাউন্টার কেস নিজেদের ঘরের লোককে দিয়ে কেস করাচ্ছে সাধারণ মানুষকে, এবং মারপিট পর্যন্ত মাথা ফাটিয়ে দিচ্ছে। তাও পুলিশ কোনো আইনত পদক্ষেপ, আসামিকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করেনি। আর এটা হচ্ছে শান্তিপুর থানার একদম প্রশাসনিক মদতে, আর এর জন্য দায়ী এখানকার পুলিশ প্রশাসনের হেড।
উনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত মনে হয়?
একদম তিনি অতীতেও দেখা গেছে যে তৃণমূলের সভাপতির বক্তব্যকে ভাইরাল করার জন্য মিডিয়া গ্রুপে তিনি লিখছেন। এইরকম একজন রাজনৈতিক ব্যক্তিত্বকে শান্তিপুর থানায় কি করে বসিয়ে রাখা হয়?
না, আমি বলছি যার বিরুদ্ধে অভিযোগ, তিনি কি কোনো দলের সঙ্গে যুক্ত এখানকার?
যে হ্যাঁ ঘট যে ক্রিমিনাল যার বিরুদ্ধে অভিযোগ, তিনি তৃণমূলের মদতে মাটি মাফিয়া, তারা তৃণমূল করে। প্রদীপ সরকার এবং তার ভাই স্বপন সরকার।
মানে আপনি কি চাইছেন, মানে চব্বিশ ঘন্টার মধ্যে কি আসামি গ্রেপ্তার হবে? মানে অভিযুক্ত
আসামি গ্রেপ্তারের ব্যবস্থা কেন হয়নি? এবং এখানে শান্তিপুর থানা একই কাজ করছে, দলকে মদত দেওয়ার জন্য সর্বত্র কাউন্টার কেস করানো হচ্ছে। সেম কেস আরও ধারা লাগিয়ে যে কেস করতে যাচ্ছে তার বিরুদ্ধে কেস করা হচ্ছে। এত অসভ্য প্রশাসন।
আচ্ছা,
আপনারা দেখলেন এখানে ঘটনা বেরিয়ে আসলো।
অভিযোগ কি আবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আপনার তরফ থেকে কিছু জানাবো?
মমতা ব্যানার্জি এটা করাচ্ছে, তাই আগে মমতা ব্যানার্জির পদের অপসারণ চাই। কারণ প্রতিটা অপরাধীর শাস্তির আগেই মমতা ব্যানার্জি অপরাধীকে নির্দোষ বলে ঘোষণা করেন, তিনি হচ্ছে পুলিশ মন্ত্রী। মহিলাদের ওপর অত্যাচার হলে মহিলাদের চরিত্র নিয়ে প্রশ্ন তোলেন। আমাদের লজ্জা হয় পশ্চিমবাংলায় আজকে ধর্ষণে ফার্স্ট, আর এর জন্য দায়ী খোদ আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
ঠিক আছে।